নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। শ্রাবণ মাস মানে শিব পুজো। শ্রাবণ মাসটি শিব ঠাকুরের উদ্দেশ্যে উৎসর্গিত। সনাতন ধর্মী অবলম্বীরা যে কোনো পরিবার থেকে হোক, যে কোনো মানুষ হোক, এই ব্রত রাখতে পারেন। শিব পূজার কিছু বিধি নিষেধ ও সতর্কতা, নিজের যে উদ্দেশ্য ও মনস্কামনা আপনি পূর্ণ হওয়ার জন্য যে শিবব্রত বা শ্রাবণের শিব আরাধনা করবেন সেটি কিভাবে করবেন এবং ব্রতটি সফল করা যায় কিভাবে, কি এর প্রকৃত বিধি নিধান, সেটি নিয়ে আলোচনা করব। চলুন জেনে নেব ষোলোটি সোমবার করার নিয়ম। প্রথমেই অনেকেই প্রশ্ন করেন বা আমাদের মাথাতেও প্রশ্নটি উঠে আসে, আমরা শিবলিঙ্গের পুজো করব না শিবমূর্তির পুজো করব? এটি আমাদের পরিষ্কার হওয়া দরকার বা ধারণাটি খুব পরিষ্কারভাবে জেনে নেওয়া দরকার। শিবপুরাণ বা অন্য শাস্ত্রে কি বলেছে সেটি নিয়ে আলোচনা করব। প্রথমে শিবলিঙ্গ পুজো করতে হয়। শিবলিঙ্গতে পুজো করলে পুজোটি সম্পূর্ণ হয়। মূর্তি পুজোতে শুধুমাত্র শিবরাত্রিতেই হতে পারে, তবে সেখানে যদি শুধুমাত্র শিব ঠাকুরের মূর্তি থাকে তাহলে চলবে না। তার সঙ্গে গণেশ ঠাকুর, মা দুর্গার কোলে বসে আছেন, এই রকম ঠাকুরের পুজো করতে হবে। এরপর আসবো চৈত্র মাসের তো শ্রাবণ মাসের মতোই জলধারা দেওয়া যায়, সেটি খুব ভালো হয়। প্রথমেই দেখতে হবে শ্রাবণ মাসটি কয়টি সপ্তাহ নিয়ে পড়েছে। শিবলিঙ্গ পুজো করার কিছু বিধিনিষেধ আছে, তা আমার Subha Barta চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, আপনারা যদি চান তো দেখে নিতে পারেন। চলুন এবার জেনে নেব শ্রাবণ মাস কয়টি সপ্তাহ নিয়ে পড়েছে। শ্রাবণ মাস চারটি সপ্তাহ নিয়ে পড়েছে, কারণ চারটি না পাঁচটি সপ্তাহ চার রকমের জিনিস প্রদান করলে ভোলে বাবা অর্থাৎ শিব ঠাকুর খুব সন্তুষ্ট হন। ওইখানে প্রথমেই জেনে নিই শিব মুষ্টি মানে কি। প্রথমে সংকল্প করুন, তিথি মেনে চলুন, জেনে নিই চলুন প্রথম সোমবার আমরা শিব ঠাকুরকে বা ভোলে বাবাকে কি অর্পণ করব। এক মুষ্টি আতপ চাল দিয়ে পুজো করতে হবে এবং মনের কামনা বাসনা জানাতে হবে। এর সাথে শিব ঠাকুরের প্রিয় ফুল, বেলপাতা ও গঙ্গাজল অবশ্যই দিতে হবে। আতপ চাল দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে এটি যেন এক মুঠোই হয়, তার বেশি যেমন না হয়, এবং আতপ চালটি গোটা দিতে হবে, ভাঙা দেওয়া যাবে না। দ্বিতীয় সোমবার এক মুঠো সাদা তিল দিতে হবে। তৃতীয় সোমবার এক মুঠো মুগ ডাল দিতে হবে এবং চতুর্থ সোমবার বাটলি, আমাদের পেট খারাপ হলে যেটা আমরা খাই সেই বাটলি দিতে হবে। যদি চতুর্থ সোমবারেই শ্রাবণ মাস শেষ হয়ে যায় তাহলে পঞ্চম সোমবারের যে এক মুঠি চানার ছাতু সেটি চতুর্থ সপ্তাহতে আপনারা দিয়ে দেবেন। তার সাথে প্রিয় ফুল ও প্রিয় ধুতরা ফল এটি দিতে ভুলবেন না। এইভাবে পুজো করাকে এক মুষ্টি পুজো করা বলা হয়।
তাহলে জেনে নিলাম আমরা মুষ্টি পুজো কিভাবে করা হয়। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, comment, share করতে ভুলবেন না। ধন্যবাদ।